চা আমাদের জীবনের আবেগের আরেক নাম। দিনের শুরুতে এক কাপ গরম ধোয়া ওঠা চা যেন একটু প্রশান্তি এনে দেয়। কিন্তু জানেন কি, শুধু একটা সাধারণ ভুলের এই প্রিয় পানি জাতীয় চাটিও আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে যেতে পারে। সম্প্রতি পুষ্টিবিদ লিমা মহাজন একটি ভিডিওতে দেখিয়েছে আমরা কি ভুলটা করে থাকি এবং কিভাবে একটু সচেতন হলে চা হতে পারে একবারে স্বাস্থ্যকর। তো বন্ধুরা, আসুন আমরা সেই বিষয়ে জেনে নিই। তো বন্ধুরা, জেনে নেওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি। আমরা অনেকে চা বানাতে গিয়ে তা বারবার ফোটাই কিংবা অনেকক্ষণ ধরে চা পাতা জাল দিই। এতে চায়ের মধ্যে থাকা ভিটামিন নামে এক উপাদান অতিরিক্ত পরিমাণে বের হয়ে আসে। যদিও ট্যানিনের কিছু উপকার আছে, তবে বেশি হলে তা শরীরের ক্ষতিকর করতে পারে। যেমন ধরুন গ্যাস ও পেট ফাঁপা, আয়রন শোষণের সমস্যা, দাঁত, লিভার, কিডনি ও হার্টের উপর নেতিবাচক প্রভাব ফেলা। এছাড়া অনেকে একবার বানানো চা বারবার গরম করে পান করেন, যা চায়ের অ্যান্টিঅক্সিডেন্ট ধ্বংস করে ফেলে, যার ফলে ওই চা পান করলে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে এবং তা হতে পারে শরীরের জন্য বেশ অপকারী। লিমা মহাজন কিভাবে বলেছেন এই চাটি তৈরি করতে, আসুন সেই উপায়গুলোও জেনে নেই। তিনি বলেছেন, প্রথমে একটি পাত্রে পানি ফোটাতে হবে, তারপর সেই ফোটানো পানিতে দিতে হবে মৌরি, দারুচিনি, লবঙ্গের মতো কিছু ভেষজ উপাদান। ফোটাতে হবে 3 থেকে 4 মিনিট পর্যন্ত। তারপর আরেকটি পাত্রে শুধু চা পাতা রাখতে বলেছে এবং সেই চা পাতার উপর ফুটন্ত গরম পানিগুলো ঢেলে দিতে বলেছে উপাদান সহকারে। তারপর 1 মিনিট ঢেকে রাখতে বলা হয়েছে। 1 মিনিট ঢেকে রাখার পর আলাদা করে যদি দুধ চা পান করেন তাহলে দুধটাকে আলাদা করে ফুটিয়ে নিতে বলেছে এবং তারপরে সেই দুধটা মিশ্রণ করে আবার ঢেকে রাখতে বলেছে 1 মিনিট। 1 মিনিট ঢেকে রাখার পর তারপরে এই চাটা উপভোগ করতে বলেছেন। এবং তিনি আরও বলেছেন, চা কখনো বারবার গরম করবেন না, এতে পুষ্টিগুণ নষ্ট হয় এবং শরীরের জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে। একবার যতটা খাবেন ততটাই তৈরি করবেন। গরম থাকতেই চা পান করবেন, এতে স্বাদও পাবেন, উপকারও পাবেন। এক কাপ ভালোভাবে বানানো চা শুধু আপনার মনকে চাঙ্গা করে না, শরীরের উপকারেও আসে। তাই এবার থেকে একটু সচেতন হন, প্রিয় চাকে বিষ নয়, বানিয়ে তুলুন স্বাস্থ্যের জন্য উপকারী। তো বন্ধুরা, কেমন লেগেছে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। চা প্রেমিকদের জন্য দারুণ একটি টিপস আপনাদের সামনে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালোই লেগেছে। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।